আমরা এখন দাঁড়িয়ে আছি ব্রাসেলসে। এটি ইউরোপিয়ান পার্লামেন্ট যেটি আছে সেটির সামনে। ইউরোপিয়ান পার্লামেন্টে ছাত্রলীগের আয়োজনে একটি সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে এখানে ছাত্রলীগের সমস্ত কর্মীরা ইউরোপের বিভিন্ন দেশ থেকে তারা এখানে এসেছে। জার্মানি থেকে এসেছে, ফ্রান্স থেকে এসেছে, নেদারল্যান্ড, লন্ডন, মানে বিভিন্ন জায়গা থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা এসেছে এবং awami leaugue, যুবলীগের নেতাকর্মীরা এসেছে। ইউরোপিয়ান পার্লামেন্টের সামনে আজকে একটি স্মারকলিপি দেওয়া হবে এবং Younus যেই যত রকমের কুকর্ম করেছে, তার যে হত্যা, খুন, রাহাজানি, ধর্ষণ, Bangladesh কে দিকে দিকে মধ্যযুগের দিকে এই যে নিয়ে যাওয়ার যে যাত্রা, সেই সমস্ত কিছু ছবি সহ, প্রমাণ সহ, ডাটা সহ এভরিথিং, এই যে জেলে হত্যা করছে, জেলের মধ্যে চিকিৎসা না দিয়ে হত্যা করছে, তারপর হচ্ছে যে রাস্তাতে মারছে, বাউলদেরকে হত্যা করছে, পেটাচ্ছে, মারছে, মানে সোজা কথা হচ্ছে যে এই পুরো Bangladesh এ যে একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে সেটি আজকে ছাত্রলীগের নেতৃবৃন্দের মাধ্যমে আজকে যে এই সমাবেশ, সেটির পরপর ইউরোপের পার্লামেন্টের যিনি প্রধান তাকে সেটি হস্তান্তর করা হবে এবং সারা বিশ্বকে এরই মধ্যে জানিয়ে দেওয়া হচ্ছে যে কি চলছে এই ইউনূসের এই অবৈধ দখলদারি রাজত্বে। আমরা এটার জন্যই ইউরোপিয়ান পার্লামেন্টের সামনে একত্রিত হয়েছি। আর সারা Bangladesh এ যারা আছেন তারা নিশ্চয়ই এসব ব্যাপারে সোচ্চার হবেন। আমরা পৃথিবীর সবখানে এই ইউনূসের অরাজক পরিস্থিতি তুলে ধরার জন্য যাচ্ছি। আমাদের আমাদেরকে প্রার্থনায় রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন, এতটুকুই বলবার রয়েছে। বেলজিয়ামের ব্রাসেলস থেকে আমি নিঝুম মজুমদার।